বন্ধুরা, হোটেল রিভিউর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সানভি ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে আমরা কক্সবাজারের আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটার রিভিউ দেবো। তো আমরা কক্সবাজারের কলাতলি এবং সুগন্ধা এই দুই পয়েন্টের ঠিক মাঝামাঝি রাস্তার পাশে একটা হোটেল নিয়েছিলাম,
হোটেল অস্ট্রালিকো। এটা কলাতলি এবং সুগন্ধা বিচের মাঝখানে যে যাওয়ার রাস্তাটা, ওই রাস্তাটার ঠিক মাঝামাঝি অবস্থিত। এটা মার্কেন্টাইল ব্যাংকের ঠিক সামনে, ইউনিক পরিবহনের কাউন্টারের ঠিক সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেল অস্ট্রালিকোর লবি। তো আমরা এখানে এসেছিলাম একটু সকাল সকালে, আমরা আটটার দিকে এসেছিলাম। তো এসে ওনাদের জিজ্ঞেস করলাম যে ভাই, রুমে আমাদের প্রবেশ আমরা কখন করতে পারবো? তো ওনারা বললো যে এখন খালি আছে, আপনারা যেতে পারেন। তো আমরা সপ্তম তলার সিভিউ সাইডের একটা রুম নিয়েছিলাম। এই রুমে দুইজন প্রাপ্তবয়স্ক এবং একজন বাচ্চা আপনারা সহজেই থাকতে পারবেন। এই রুমটার ভাড়া সিজন ভেদে হেরফের হয়। মোটামুটি শুক্র শনি এই দুই দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে রুমের বাথরুম, আর রুমের ওয়াশরুমটা মোটামুটি পরিষ্কার আছে। এখানে বাথটাব আছে, তারপরে শাওয়ার আছে, ঠান্ডা গরম পানির ব্যবস্থা আছে, লাইট, আয়না, হাই কমোড, বেসিন এগুলো পাবেন। এরা একটা টাওয়েল দেয়। তো এই যে রুমের ভেতরের অবস্থা, এখানে টিভি আছে, একটা জামা কাপড় রাখার ওয়ার্ড্রোব আছে, তিনজন থাকার মতো খাট আছে, সোফা আছে, টি টেবিল আছে। তো যদি আপনারা ফ্যান আছে, এসি আছে, যদি আপনারা এসি নেন তাহলে এটার ভাড়া হেরফের হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রোব, এখানে কাপড় রাখার যথেষ্ট ব্যবস্থা আছে। তো যদি আপনারা এটা শুক্র শনিবারে নেন তবে এই রুমটার ভাড়া নেবে এসি সহ পাঁচ হাজার টাকা। আর যদি শুক্র শনি বাদে হয় সপ্তাহের মাঝখানে দিনগুলো, তো সেখানে সম্ভাব্য আপনার এসি সহ পঁয়ত্রিশশো টাকা। আর নন এসি হিসেবে আমরা নিয়েছিলাম পঁচিশশো টাকা। এটা হচ্ছে অস্ট্রাল ভিউয়ের অস্ট্রালিকো হোটেলের সান্ধ্যকালীন ভিউ, বাইরের থেকে হোটেলটা ঠিক এরকম দেখা যায়। তো এই হোটেলের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো প্রশ্ন নেই, আপনারা পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে এখানে আসতে পারেন। লিফটের ব্যবস্থা রয়েছে। এই হোটেলের মোট দুই সাইডে দুইটা লিফট আছে, তা আপনারা চাইলে বাইরে লিফটটা ইউজ করতে পারেন, আবার ভেতরে একটা লিফট আছে। হোটেলের ভেতরে মোটামুটি করিডোর বেশ খানিকটা প্রশস্ত আছে।
হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে স্টাফদের ব্যবহারও যথেষ্ট ভালো। এখানে চেক চেক ইনের সময় আপনাদেরকে একটা তোয়ালে, সাবান, শ্যাম্পু এবং এক লিটারের পানি দেবে। হোটেলের বারান্দা থেকে সন্ধ্যার পরে এখানকার ভিউটা বেশ চমৎকার। আপনাদের অস্ট্রালিকো সাজেস্ট করছি দুইটা কারণে। এক হচ্ছে এখান থেকে সমুদ্র বেশ ভালোভাবে দেখা যায় সকাল এবং রাত্রে। সমুদ্রের ঠিক কাছে, এখান থেকে আপনারা হাঁটলে সর্বোচ্চ পাঁচ মিনিট আপনারা ডলফিন মোড়ে চলে যেতে পারবেন, কলাতলি বিচে চলে যেতে পারবেন। আবার সুগন্ধ বিচটাও কাছে। হোটেলে খাবারের ব্যবস্থা নেই, আপনারা নিচে একটা লবি হোটেল আছে, রেস্তোরাঁ আছে, সেখানে আপনারা খেতে পারবেন। তো সেখানে খাবারের মূল্য আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। তো এমনি নর্মালি অন্যান্য পাশে গরুর মাংস যেখানে দুশো টাকা বিক্রি করে, এই হোটেলে তিনশো আশি টাকা, চারশো টাকা দাম। তো আপনারা একটু সামনে এগিয়ে গেলেই ঢাকা হোটেল নামে একটা হোটেল আছে, সেখান থেকে খেতে পারবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন। অস্ট্রালিকো থেকে রাত্রে এই যে সমুদ্রের সাইডের ভিউটা দেখা যায়। আপনাদের সবার সুস্থতা কামনা করে আমাদের এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।